করো না সোনা, রাগ করো না, আমি তোমারই শুধু তোমারই আর কারো না। রাগ করো না সোনা, রাগ করো না, আমি তোমারই শুধু তোমারই আর কারো না। এবার এই সোনাটাকে এটা তোমরা যাকে খুশি বসিয়ে নিতে পারো। এবার এই সোনার খাতে যদি বেঙ্গলি ব্লগার মৌমিতাকে বসাতে চাও তাহলে অবশ্যই বসাতে পারো। এই সোনার খাতে টুকলি আর বামনের মধ্যে টুকলিকেও বসাতে পারো, I don't mind. তো আমি কিছু মনে করব না। দেখো তোমরা কাকে সোনা ডাকবে কাকে মনা ডাকবে সেটা একান্তই তোমাদের ব্যাপার, সের মধ্যে বাপু আমি এই নাকটা গলাবো না। তো সবার প্রথমে বলি hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো এই গরমে ঘুমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। দেখবে যদি ঘুম ভালো না হয় না সারাটা দিন খুব খারাপ যায়। আর টুকলির এখন কিন্তু খুব মানে খুব হেট্টিক যাচ্ছে বলতে গেলে। দেখো ব্লগিংয়ের পিছনে প্রচণ্ড একটা টাইম দিতে হয়, ক্যামেরা সেট করে কথা বলা, মোবাইলে কথা বলা, সেই কোন পার্টটাকে কাটতে হবে কোনটাকে কি করতে হবে, একটা বিশাল টাইম। তারপরে যদি টুকলিকে এত জায়গায় ছোটাছুটি প্লাস সংসারে রান্না বান্না এত কিছু করতে হয় তাহলে তো ভাই খুব মুশকিল। সকালবেলায় ঘুম টুকলির বরাবরই তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, তো পৌনে পাঁচটায় ঘুম ভেঙে গেছে। তারপরে টুকলি কিন্তু পুরো রান্নাবান্না চাপিয়ে দিয়েছে। টুকলির এখন কিন্তু তোমাদের কথা শোনার সময় নেই, শুধু কথা মানে মানে কি বলবো, তোমরা শুধু ওর কথা শুনবে, কারণ এত ব্যস্ততার মধ্যে আছে টুকলি। আর টুকলি সবসময় এই কথাটা বলে যে অলস মস্তিষ্ক, টুকলি আর বামন এই কথাটাই বলে, শয়তানের আখড়া। তাহলে অলস মস্তিষ্ককে কাজে লাগানোটাই ভালো, তাই নয় কি? তবে আমরা কিন্তু এখন বামনকে খুব মিস করছি ব্লগে, কারণ সেইভাবে বামনকে দেখা যাচ্ছে না। হ্যাঁ মানে একটু হালকা হালকা ঝলক ঝলক দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। টুকলি কিন্তু মানে সারাদিন বিজি। তো যাই হোক, সকালবেলায় সাড়ে ছটার মধ্যে যেখানে যায় সেখানে ছটা তেত্রিশ হয়ে গেল, টুকলি পৌঁছাতে পারলো না। তারপরে টুকলি পৌঁছে গেল, ঠিক আছে, তার বাড়িতে। তার বাড়িতে পৌঁছে আবার ফিরে আসলো, এসে আবার টুকলি যেই রান্না বান্নাগুলো গুছিয়ে দেখিয়ে দিয়ে গেছিলো তোমাদের, যে সেইটা এখন কিন্তু টুকলি কোনো রেসিপি দেখাতে পারবে না, ঠিক আছে। এখন কি কি রান্না করেছে সেটাই দেখাবে। দেখো যারা বাইরে যায় তাদের অত সুন্দর করে রেসিপি দেখার মতন কিন্তু টাইমও নেই। এখন রান্না হচ্ছে অং বং চং টাইপের রান্না, যেটা হচ্ছে টুকলি নাকি কিনেছে আম, সেটাও বিশ্বাস করতে হবে না, না কিনতে পারে সেটা বড় কথা নয়। তো সেই আম দিয়ে হয়ে গেছে ডাল, ডিমের ঝোল আর পটল। মানে টুকলি মানে পটলের দোরমা করবে, কিন্তু টুকলি সময় পাচ্ছে না। আর বামুনটাও ওই পটলের দোরমাতে কী কী হেল্প করতে হবে সেটাও জানে না। না হলে টুকলি আমাদের দোরমা ফোরমা বানিয়ে একাকার করে ফেলতো, এইটা একদম ঠিক কথা। কিন্তু ওই যে টুকলি সময় পাচ্ছে না, যার কারণে আর কি এই বিষয়টা হয়ে উঠছে না টুকলি বামুনের দ্বারা আর কি, না হলে হয়ে যেত। তো যাই হোক, পটলের দোরমা ফোরমা হলো না, তবে পটলগুলো দেখে আমারও কিন্তু বেশ লোভ লাগছিলো। যাই হোক, টুকলি কিন্তু এখন টিফিন বক্সে খাবার গুছিয়ে নিল। টুকলি এখন সকালবেলা ওই চিয়া সিড খেয়ে ওই খাবার টাবার গুছিয়ে চলে গেল, ঠিক আছে। আগে কিন্তু টুকলি খেয়ে যেত, আবার কিছুটা খাবার নিয়ে যেত। এখন কিন্তু টুকলি ভাত খাচ্ছে না, কারণ সকালবেলা বেরিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে, ভাত টাত খাচ্ছে না। আর ওখানে লাঞ্চ টাইম মানে লাঞ্চ ব্রেকে লাঞ্চ করে। টুকলি এত সিনসিয়ার, মানে কি বলবো, স্টুডেন্ট বলা যায়, কিন্তু এত সিনসিয়ার একজন স্টাফ বলা যায়, তাই না? এত সিনসিয়ার স্টাফ, ওখানে বাসন ধোয়ার জায়গা আছে, বাট টুকলি কিন্তু বাসন ধুচ্ছে না, বাড়িতে এসে ধুচ্ছে। মানে সময় নষ্ট করবে না, ওখানে শুধু জল দিয়ে ধোয়া, জল ধোয়া করে আনে, মাঝে ফাজে না। অনেকে মাজে, বাট টুকলি কিন্তু আমাদের মাজে না, টুকলি বাড়িতে এসেই মাজে, ঠিক আছে। টুকলি মানে খুব কাজ দেখাচ্ছে, মানে যে টুকলি যে কত ভালো কাজ জানে সেইটা দেখাচ্ছে। ভাবতে পারছো, এই বয়সে চরকির মতন ঘুরছে। টুকলির স্ট্যামিনার কে, টুকলির এনার্জি লেভেলকে হ্যাটসঅফ। দেখো, আমি কিন্তু সবসময় সে মানে কন্ট্রোভার্সি করি বলে সমালোচনা করবো সেটা না, আমি কিন্তু ভালো কিছু দেখলে প্রশংসাও করতে পারি। তোমরা বলো, এই বয়সে এত খাটনি খাটে টুকলি, এটাকে হ্যাটসঅফ না জানিয়ে পারা যায়? তো যাই হোক, তারপরে টুকলি হচ্ছে তোমাদের আবার আসলো, এসে টুকলি হাগামতার টাইম পায় না, বাড়িতে আসতে আসতে সাতটা পঁচিশ বেজে যায়, ঠিক আছে। দশটা থেকে সাতটা পঁচিশ বেজে যাচ্ছে, ভাবতে পারছো? তাহলে কতক্ষণ, দশটা থেকে এগারোটা, বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, নয় ঘন্টা। তো যাই হোক, সাতটা পঁচিশ বেজে যাচ্ছে, আবার তার বাড়িতে হিসাব লেখালেখিতে দৌড়াচ্ছে। আর টুকলি এখন বেশি ব্যস্ত, কারণ একত্রিশে মার্চ যখনই হয় তখনই মানে কাজের চাপটা বেশি থাকে। দেখো এমনিতে তো কি থাকে, তিরিশে মার্চ থাকে নয় একত্রিশে মার্চ থাকে, এই তো মাস থাকে, হ্যাঁ। আর ফেব্রুয়ারি মাসটা শুধু আঠাশে থাকে, তাছাড়া তো আর কিছু না। লিপ ইয়ার যে বছর হয় সে বছর শুধু উনত্রিশে, তাছাড়া কিন্তু ফেব্রুয়ারি মাসটাকে যদি তোমরা বাদ দাও, একটা দিন শুধু মাসের বাড়ে।
এছাড়া তো কিছু নয়। কিন্তু টুকলির প্রচুর কাজ থাকে। তো যাই হোক, প্রচুর কাজটা সেরে আবার আসলো। এবার শুধু শুধু খাটলে তো হবে না, রান্নার চিন্তাও করতে হবে। রান্না কি করতে হবে সেই জন্য ঝিঙা আলু কেটে রাখলো। টুকলি কিন্তু পায়ে ব্যথা, তবুও বটিতে যেইভাবে সুন্দর করে কাটা যায়, চাকুতে কাটতে গেলে কিন্তু একটু টাইম লাগে, ঠিক আছে? যাদের অল্প রান্না বা যারা কেটে কেটে অভ্যস্ত, যারা বটিতে পারে না তারা ঠিক আছে। অনেকের চাকুতে খুব মানে কি বলবো হাত চালু থাকে, শেপরা যেরকম কাটে খাচ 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 খাচ। আমার দাদা তোমাদের ট্রেনিং নিয়েছিল, তোমার হচ্ছে গিয়ে কি বলবো, আগে এয়ারপোর্টে তোমাদের রান্না হতো, বুঝেছো? আর এয়ারপোর্টে আগে তোমাদের রান্না হতো, তো সেখানকার আর কি কুক হিসেবে ও জয়েন করেছিল। এখন এয়ারপোর্টের হোটেলগুলো বন্ধ হয়ে গেছে, আগে রান্না বান্না হতো, তখন ও ওখানের কুক ছিল। কি সুন্দর চপ করতো, খাচ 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 এরকম টাইপের চপ করতো, ঠিক আছে? মানে ওর চপিং দেখে আমি শিখতাম। এবং ওদের বাড়িতে সব আমার পিসির ছেলে তো, তো প্রত্যেক সানডেতে নিমন্ত্রণ করতো। ছুটির দিনগুলো পিসি বলতো আমাদের বাড়িতে খেয়ে নিবি, যেহেতু আমার বাবা থাকতো না, তো আমরা সকলে মিলে খেতে যেতাম। তখন আমার দাদা একটা স্যালাড বানাতো, তোমাদের বিশ্বাস করো, সেই এত কুচিয়ে স্যালাডটা বানাতো, টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তার মধ্যে লেবুর রস, বিট লবণ, সমস্ত দিয়ে ও কিছুক্ষণের জন্য ওটাকে রেখে দিত। খাওয়ার ধরো পনেরো কুড়ি মিনিট আগে ওটাকে বানিয়ে রেখে দিত, এবং ওটা সফট হয়ে যেত, যে যতটা খেতে সুন্দর লাগতো, আর তার ঝোলটা তো আমি ঢক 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 করে খেতাম, মানে এতটা ভালো লাগতো স্যালাডটা খেতে। এবং ও খুব সুন্দর চিলি চিকেনও করতে পারতো, কাবলি চানা টানা খুব সুন্দর করতো। তখন বিয়ের আগে আমার মা অত কিছু করতো না, কাবলি চানা ফানা। ওর কাছ থেকে কিন্তু আমি অনেকটা রান্না দেখে দেখে শিখেছি কীভাবে কী করে টরে। তো যাই হোক, দই বড়া টড়া ওই রেসিপি কিন্তু ওদের কাছ থেকে আমার নেওয়া, চিলি চিকেন, তো সেটা বড় কথা না। তো সেই যাই হোক, টুকলির মা এবং টুকলির যে ঠাকুমা, সে কিন্তু ওই ঝিঙেটাকে দাঁতে কেটে দেখে নেয় যে ঝিঙে তিতো আছে কি না। আমি ওরকম জানি না আগেকার মানুষরা করতে পারে, বাট দেখো একটা বাজারের সবজি, সেটাকে না ধোয়া অবস্থা আমি বটিতে কাটছি, সেটাকে আমি দাঁতে দিই কী করে? যাই হোক, টেস্টটা খুব খারাপ। তবে ঝিঙে দেখলেই বোঝা যায় যে কোন ঝিঙেটা তিতা হবে। যেই ঝিঙেটা দেখবে খুব বুড়া, খুব বুড়া হয়ে গেছে ঝিঙেটা, ছাবড়ি হয়ে গেছে, ওইসব ঝিঙে না খাওয়াই ভালো। ঝিঙে দেখতে দেখলেই বোঝা যাবে যে কোন ঝিঙেটা ছাপড়ি হবে। এখনও পর্যন্ত ওই আমি এক একবার আমি ওই ছাপড়ি একটা ঝিঙে দিয়ে দিয়েছিলাম, সেটা যেরকম খেতে ছাপড়ি হয়েছিল, ছাবড়ার মতন ফেলে দিতে হয়েছে, ডাঁটার ছাবড়ার মতন, ঠিক সেই ঝিঙেটা মানে কি বলবো রান্নার টেস্ট বদলে দিয়েছে। তো সেই জায়গা থেকে ওই ছাপড়ি ঝিঙে খাওয়ার থেকে না খাওয়াই ভালো। তো আমি ওই ঝিঙেগুলো অ্যাভয়েড করি। তো টুকলি অ্যাভয়েড করতে পারিনি, টুকলি ওই ছাপড়ি ঝিঙেটাকে, এই ছাপড়ি ঝিঙে ছিল না সরি, কিছু ঝিঙে বুঝতে পারলো যে তিতা, সেটা ও শুক্তোতে ব্যবহার করবে, রেখে দিল। এবং তোমাদের কাছে বার্তা দিল যে তোমরা কিন্তু এখন কেউ চিন্তা করবে না, ঠিক আছে, কারণ টুকলি এখন একটা কাজে ব্যস্ত না, তোমাদের জন্য রোজ ব্লগ করছে, তার আপডেট কিন্তু সে রোজই দিতে মানে দেবেই তোমাদের। কিন্তু এক এক দিন হবে কি বলতো, এক এক দিন ধরো এডিটিং করতে পারলো না, এডিটিংয়ের পিছনেও তো টাইম দিতে হয়, তো সেই এডিটিং করতে পারলো না, তখন কিন্তু ভিডিও যাবে না, তখন কিন্তু তোমরা চিন্তা করবে না। আর এখন কিন্তু ব্লগিংয়ের থেকে কিন্তু টুকলির বাইরের কাজের দিকটা বেশি মত্ত হয়ে গেছে, ওইটা নিয়ে বেশি ভাবছে। তো সেই জায়গা থেকে যখন বেশি ওই দিকটা নিয়ে ভাবছে, তো তখন কিন্তু ব্লগের উপরে ইয়েটা অটোমেটিকভাবেই টুকলির কিন্তু কমে যাচ্ছে, আমি যেটা দেখতে পাচ্ছি সেই ইন্টারেস্টটা। আসলে সব দিকে অত কী বলতো একটা বিষয় আছে, সব দিকে তুমি অত মানে নাক গলালে পারবে না, নাক গলানো ঠিক বলা যায় না, সব দিক অত সামলানো যায় না। টুকলি দেখবে পারবে না, একটা না একটা কাজ ওকে ছাড়তেই হবে, এই বয়সে পসিবল নয়। টুকলি যতই বলুক আমি পারবো আমি পারবো, I do it I do it, কিন্তু পারা যায় না। একটা বয়সকে তো রেয়াজ করতে হবে, সব কিছু হয় না, ঠিক আছে। দেখবে একটা কাজ ওকে ছাড়তেই হবে, খুব ইমিডিয়েটলি একটা কাজ ওকে ছাড়তেই হবে। তো যাই হোক, ও যতদিন পারবে এটা চালিয়ে নিলেই ভালো। টুকলির মা বলেছিল যে মাথায় জল দিয়ে শুতে, তাই টুকলি মাথায় জল দিল, কারণ হ্যাঁ এটা ঠিক কথা, দেখবে অসুস্থ মানুষকে এখানে জল দেওয়া হয়, কারণ বোম্বা তালু বলে অনেকে, সেটা ঠান্ডা থাকলে সারা বডিটা কুল হয়ে যায়। এটা কিন্তু একটা সায়েন্টিফিক রিজন আছে। আমরাও কিন্তু অসুস্থ যখন হতাম, জ্বরের সময় দেখবে মাথায় এই পোর্শনটা মানে জল দিয়ে ইয়ে করা হয়, জল দেওয়া হয়, ঠিক আছে। তো সেটা একটা কারণ আছে। তারপরে আমরা বাইরে থেকে গেলাম, যখন অসুস্থ লাগে দেখবি এখানে জল দেওয়া হয় চোখ মুখ, এটা কিন্তু একটা ব্যাপার আছে। তো সেইটাই টুকলির মা বলেছে, এবং টুকলি শুয়ে পড়বে, এবং তোমাদের সেই বার্তাটাই দিল যে একদম চিন্তা করবে না, ভিডিও যখন আসবে না বুঝতে হবে যে টুকলি ব্যস্ত আছে, এটাই। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.